হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব কলমি শাক ভাজির একটি মজাদার রেসিপি। তো রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তো এই শাক ভাজিটা আমি কিছু চিংড়ি মাছ দিয়ে তারপরে করব। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন কুচি, আর দিয়ে দিলাম বোম্বাই মরিচ দুই টুকরো টুকরো করে নিয়েছি। তো ভালো একটা ফ্লেভার আসবে এই জন্য আমি বোম্বাই মরিচটা দিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা আর মরিচগুলো ভালো করে ভেজে নিব। আমি কোনো শাকটা বাগার দিব না, আজকে আমি প্রথমে বাগার দিয়ে শাকটা বসাবো। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে একটু থেতলে নিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তো এভাবে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন আমি তেলের ভিতর চিংড়ি মাছটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো গ্রাম বাংলায় যেভাবে রান্নাটা করা হয় ওভাবেই করে নিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো আর লবণ দিলাম স্বাদ মতো। যেহেতু এখানে বেশি শাক নেই, শাকের পরিমাণটা কম, এই জন্য ওই অনুযায়ী আমি সব কিছু দিয়েছি। তো এখন আমি শাকটাকে দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে এখন আমি ভালো করে রান্না করে নিব। শাকগুলো আপনারা এভাবে কুচি কুচি করে নেবেন, তাহলে শাকটা খেতে ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে শাকটাকে মিশিয়ে দিচ্ছি ভালো করে। আমি কোনো ঢাকনা ব্যবহার করব না, শাকটা আমি মিডিয়াম আঁচেই এভাবে রান্নাটা করে নিব নেড়ে চেড়ে। তো তেলের পরিমাণটা আর পেঁয়াজের পরিমাণটা শাকে সবসময় বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। শাক থেকে আমার অলরেডি একটু একটু করে পানি বের হওয়া শুরু হয়েছে। তো এভাবেই শাকটা আমার সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন শাক দিয়ে পানি ভালোই বের হয়েছে। তো আমি এখন রান্নাটা করে নিচ্ছি। যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবেই পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমিও সবার পাশে থাকব। তো এখন আমি শাকের পানিটা শুকিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে ভালো করে। তো আমার শাকটা প্রায় হয়ে যাচ্ছে, একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি, তাহলে শাকের ফ্লেভারটা অনেক ভালো পাওয়া যাবে। তো এখন আমার শাকটা হয়ে গেছে অলমোস্ট, এই যে দেখতেই পাচ্ছেন আমার শাকের এই যে ফাইনাল লুক।